আজকে সন্ধ্যাবেলায় আবার দুজন মিলে ঘুরু ঘুরু করতে গিয়ে কোথায় গিয়ে কি কি খাবার খেয়ে আসলাম, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome.
সন্ধ্যাবেলা বসে বসে ফোন দেখছিলাম, বরবাবু হঠাৎ করে বাজার থেকে এসে বলল, চলো রেডি হও, তোমাকে নিয়ে এক জায়গায় যাব, তো আমাকে নাকি সারপ্রাইজ দেবে। সেই মতো আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। আর আমি তো বুঝতেই পারছিলাম ঘুরতে নিয়ে যাবে বলেছে, তাহলে তো কিছু না কিছু তো খাওয়া হবেই। তো সেই মতো আমি কিন্তু ভীষণ খুশি ছিলাম, জলদি জলদি রেডি হয়ে গেছে। আর এখন দেখো দুজনে কিন্তু খানিকটা ম্যাচিং ম্যাচিং কালারের ড্রেস পরে বেরিয়ে পড়েছে। আর জানো তো, আমি নিজেও জানতাম না যে আমাকে কোথায় নিয়ে যাবে, তো সেই মতো আমি ওকে অনেকবার জিজ্ঞাসা করেছি, কিন্তু ও শুধু আমাকে বলেছে দাঁড়াও কোথায় নিয়ে যাচ্ছি তুমি পরেই দেখতে পারবে। তাই দেখো আমার মুখের হাসিটা, আমি তো ভীষণ খুশি ছিলাম। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আমি জানতাম যে কোথাও না কোথাও তো খাওয়াতেই নিয়ে আসছে। তো এখন দেখো আমরা কিন্তু একটা ছোট্ট কুড়ে ঘর দেখে বসে পড়েছি, মানে যেখানে এসেছিলাম এক ছোটো ছোটো কটেজ মতো করা, তো সেরকম আমরা বসে পড়েছি। আর প্রথমে বসার সাথে সাথে অর্ডার নিতে চলে এসেছে, বাট তখনও আমরা মেনু কার্ড দেখিনি যে কী খাবার খাবো, ডিসাইডই করিনি। আর সাথে একটা জলের বোতল দিয়ে গেছে। আর এদিকে আমার বরবাবু কিন্তু কি খাবার খাবে সেটাই কিন্তু মেনু কার্ডে দেখছিল, আর আমি ওকে বারবার জ্বালাচ্ছিলাম, কারণ আমি ওকে ঠিকমতো খাবার খুঁজতেই দিচ্ছিলাম না, শুধু এটা খাবো ওটা খাবো করছিলাম। তো ফাইনালি আমিও কিন্তু মেনু কার্ডটা দেখা শুরু করে দিচ্ছি, কী খাবার খাবো সেটা তো আমার কাছ থেকে শুনতে হবে, তাই না? তো ফাইনালি আমরা কিন্তু দুজনেই ডিসাইড করে খাবার অর্ডার করে দিয়েছি। আর যে জলের বোতল দিয়ে গেছিলো ওটা পাল্টে দিয়ে যেতে বলেছিলাম, কারণ ঠান্ডা জল দিয়ে যেতে বলেছিলাম। আর এদিকে আমরা ততক্ষণে অপেক্ষা করছিলাম যে কতক্ষণে আমাদের খাবার আসবে। আর এই যে খাবার যতক্ষণ না আসছিলো ততক্ষণ ইনি ফোন দেখছিল, আর আমি ভাবছিলাম কিভাবে ওকে ডিস্টার্ব করা যায়, কারণ ফোন দেখলে তো হবে না, আমার সাথে কথা বলতে হবে। তাই দাড়ি গোঁফ ধরে আমি টানাটানি শুরু করে দিয়েছিলাম। তো ফাইনালি মজা করতে করতে কিন্তু আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে, সেটা ছিল কিন্তু চিকেন ড্রামস অফ হেভেন। আর যেটা দেখেই কিন্তু আমার জাস্ট জিভে জল চলে এসেছিলো, মানে এত সুন্দর লাগছিল দেখতে। বাট আমরা আর একটাও খাবার অর্ডার করেছিলাম, সেটা কখন আসবে ওর জন্য বসেছিলাম। তারপরে ভাবলাম যে বসে না থেকে এটাই খাওয়া শুরু করে দিই, তারপরে ওটা চলে আসবে। তো দেখো আমাকে কিন্তু একটা ললিপপ দিয়ে দিয়েছে, আর নিজেও কিন্তু একটা ললিপপ নিয়ে নিয়েছে। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রথমে প্লেটটা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম।
আর এই বাবুকে দেখো,
যেই ললিপপটা খেতে বলেছি ও তো এই কাঁটা চামচ দিয়েই খাচ্ছে, মানে হাত লাগাবেই না বলেছে। আর আমি তো বাবা হাত না লাগিয়ে খেতেই পারবো না, ওই চামচ টামচ দিয়ে আমি বাবা অত খেতে পারবো না অত ঢং করে। তাই আমি কিন্তু ও ভাবছিলাম যে দেখি ও কীভাবে খায়, হাত লাগায় কি লাগায় না, দেখি না ও কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। তাই অবশেষে আমি কিন্তু কোনো চামচ টামচ কিছু নিইনি, আমি কিন্তু হাত দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। আর তোমরাই বলো, এটা দেখে কি তোমাদের লোভ লাগছে? ললিপপটা দেখে আমার তো মানে এখনই দেখে লোভ লেগে যাচ্ছে। ওপরে এত সুন্দরভাবে গার্নিশিং করে দিয়েছিল, আমার তো ভালোই লাগছিল। আর এবার হচ্ছে ললিপপটা খাওয়ার পালা। ফার্স্ট বাইট যখন আমি মুখে দিয়েছি না, এতটা ঝাল লাগছিল কি আর বলবো। আমরা বলেছিলাম হালকা ঝাল দিতে, ওরা প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়ে দিয়েছিল। ঝালেতে আমি তো মানে ভাবছিলাম যে খাবো কি করে, কিন্তু দেখে তো ভীষণ ভালো লাগছিল।
আর যেটা সব থেকে আমার খারাপ লেগেছে, এর মধ্যে চিকেনের কোনো অংশই ছিল না বলতেই পারো। এই যে একটা হাড্ডি ছিল আর ওই যে ওইটুকু চিকেন, সেটাই আমি আমার বরকে দেখাচ্ছিলাম, দেখো তো তোমারগুলো তো এরকম আছে নাকি? ও তো বলছে হ্যাঁ সেম। মানে আগে এখানে এসেছি এরকম কিন্তু ছিল না, এখন দেখো পুরো চিকেনের পরিমাণটা কমিয়েই দিয়েছে, শুধু কোটিং আর কোটিং, আর প্রচণ্ড ঝাল ছিল। দেখো কতটা পরিমাণে কোটিং, আর এর মধ্যে জাস্ট এইটুকু চিকেন দিয়েছে। এটা কি মানা যায় তোমরাই বলো?
তো এখন
কি করব, কিনে তো ফেলেছি, খেতে তো হবেই তাই না? তাই আর কিছু দিকে না ভেবে এখন এই কোটিংগুলোই শুধু খাচ্ছিলাম, কারণ চিকেনের তো কোনো অংশই খুঁজে পাচ্ছিলাম না ভেতরে। আর আমরা তো এক পিস করে খেয়েছিলাম, আর এর মধ্যে মোট 6 পিস ছিল। তো এখন আমি আমার বরবাবুকে একটা দিয়ে দিয়েছি আর আমিও একটা নিয়ে নিয়েছি, আবার খাওয়া শুরু করে দিয়েছি, কারণ নেক্সট অর্ডারটা এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। আর এটা বেশ ভালোই লাগছিলো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো সেকেন্ড ললিপপ খেতে খেতে কিন্তু আমাদের সেকেন্ড যেই অর্ডার ছিল সেটা চলে এসেছে। এটা হচ্ছে চিকেন এগ হাক্কা নুডলস, আর তার সাথেই আমরা এই চিকেন অফ ড্রামস্টিক অর্ডার করেছিলাম, মানে ড্রামস অফ হেভেনটা। তো এটা তো 2 পিস রেখে দিয়েছিলাম যে চাউমিনের সাথে খাবো বলে, আর আগে 2 পিস খেয়ে নিয়েছি। আর আমার অবস্থা দেখো এতটা ঝাল লেগেছে, আমি তো পুরো এক বোতল জল মনে হয় একাই শেষ করে নিয়েছি। আর এই নুডলসটার সাথে কিন্তু এই ছোট একটা সস দিয়েছিল, সস দিয়ে আমি ভাবছিলাম প্রথমে খাবো, তারপরে ভাবলাম যে না সস দিয়ে খাবো না, এমনিই খাবো। তো আমার বরকে বলেছিলাম সার্ভ করে দিতে, ওই দেখো আমাকে কিন্তু এখন সার্ভ করে দিচ্ছিল।
আর আমার
এত পরিমাণে ঝাল লেগেছিলো, আমি তো ভাবছিলাম কত তাড়াতাড়ি আমি এই নুডলসটা খাবো, কারণ নুডলস খেলে যদি একটু ঝালটা কমে। আর এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণেই চিকেন ছিল, ভরে ভরেই চিকেন ছিল বলতে পারো। দেখো আমি তারাও তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো নুডলসটা। তো আমি প্রথমে একটুখানি টেস্ট করেছিলাম, তারপরে ভাবলাম যে না এমনি এমনি ভালো লাগছে না, একটু এর সাথে এই সস দিয়ে খেতে হবে। এই দেখো ওপর দিয়ে অনেক পরিমাণে কিন্তু চিকেন ছিল, তো আমি একটুখানি সস নিয়েছি। আর এবার হচ্ছে ফার্স্ট বাইটটা খেলাম। সস ছাড়া খুব একটা বেশি ভালো লাগছিলো না, সস দিয়েই আমার ভালো লাগছিলো, মানে অল্প অল্প সস দিয়ে।
আর
আর এদিকে দেখো আমি তো নুডলস খাওয়া শুরু করে দিয়েছি, আর আমার বরবাবুর এখনও কিন্তু নুডলসগুলো নেওয়াই হয়নি প্লেটে, মানে ও আমাকে দিয়ে এখনও ললিপপটাই খাচ্ছে। তো আমি কিন্তু এদিকে গপ গপ করে নুডলসটা খেয়ে যাচ্ছি, আর ও দেখো এক কাণ্ড করে ফেলেছে, ওই নুডলস নিতে গিয়ে ফেলেই দিয়েছিল অল্প, তারপরে ও কিন্তু এরকমভাবে আবার নেওয়া শুরু করেছে। ও ভেবেছে এমনি বাটি থেকে নিয়ে নেবে তাহলে হয়তো কিছু হবে না, বাট পড়েই গেছে, কিচ্ছু করার নেই। আর এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণেই ছিল নুডলসটা। আর আমি তো বেঁচে বেঁচে এখন এই চিকেনগুলো নিয়ে নিচ্ছিলাম, আর আমার বরের কাছে বকা শুনছিলাম, ও বলছে একদম হবে না, তাহলে তুমি নিয়ে নাও পুরোটা। তো যাই হোক, আর দুটো ললিপপ ছিল, তো এখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি আর আমার বরকে একটা দিয়েছি। আর এখান থেকে না আমি একটুখানি খেয়ে নিয়েছিলাম, তাই ও বলেছে তুমি যেটা খেয়েছো সেটাই তুমি খাবে আর আমাকে ভালোটা দেবে। তাই আর কি করবো, বলেছে যখন সেটাই হবে তাই না।
করতে
আর এদিকে দেখো অনেকটাই গ্রেভি ছিল, তা ওর তো গ্রেভিগুলো খুব ভালো লেগেছিলো, যতই ঝাল ঝাল হোক। ও তাই ওই গ্রেভির বাটিটা শুধু আলাদা করে রেখে দিয়েছে, আর বলেছে ললিপপটা আমি পরে খাবো, তুমি একটুও লোভ দেবে না ললিপপে, আগে আমি চাউমিনটা খাবো তারপরে। আর দেখো এখান থেকে গ্রেভিগুলো নিয়েছে আর আমাকেও অল্প দিয়েছে। আমার তো ঝালও লাগছিলো আবার মিষ্টিও লাগছিলো, মানে খেতে বেশ ভালো লাগছিলো। গোলমরিচের ঝাল ছিল বেশি পরিমাণে।
তো আমি এখন এই একটুখানি টমেটো কেচাপ নিয়েছি, আর ওই যেই গ্রেভিটা ছিল ললিপপের সেটা পুরো মিক্স করে এই নুডলসটা খাওয়া শুরু করেছি। আমার বেশ ভালোই লাগছিলো। তো আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমরা বেশ দুজনা ভালোই জমিয়ে খাওয়া দাওয়া করছিলাম।
আমি তখন থেকে বলে যাচ্ছি যে আমার নুডলসটা খুব ভালো লেগেছে, বাট যে নুডলস অর্ডার করেছে যার বেশি প্রিয় তাকেই তো জিজ্ঞাসা করা হয়নি যে ওর কেমন লাগলো। তো ওর কাছে জিজ্ঞাসা করলাম, ও তো বলছে বেশ ভালোই হয়েছে। আর দেখো পুরো একদম ওই ললিপপের গ্রেভিগুলো দিয়ে পুরো নুডলসটা পুরো মাখিয়ে নিয়েছে। আর তোমাদের বললাম না, ও কিন্তু একটুও হাত ব্যবহারই করেনি। দেখো ও কিন্তু পুরোটাই কাঁটা চামচ দিয়ে খেয়েছে।
আর আমি খেতে বসে কোনো কাঁটা চামচ স্পুন কিচ্ছু ব্যবহার করিনি। আচ্ছা তোমরা আমার মতো কে কে হাত দিয়ে খেতে ভালোবাসো কমেন্টসে জানিও তো। অবশ্য নুডলসটা কিন্তু আমি কাঁটা চামচেই খেয়েছি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন হচ্ছে এত পরিমাণে দুজনের ঝাল লেগেছে, বাট জল শেষ হয়ে গেছে, কি আর করবো। <laughs> দেখো আমি বললাম না এক বোতল জল আমি শেষ করে ফেলেছি। তো লাস্টে ওইটুকু জল বেঁচেছিল, ওইটুকু আমি কিন্তু ছাড়িনি।
খাওয়া দাওয়া শেষের পরে ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এখন দেখো বিলটাও দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে আর দেরি না করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। আর এই যে আমার আজকের লুক, তোমরাই বলো যে আমাকে কেমন লাগছে।
সবুজ ব্যাকগ্রাউন্ডে আমি পুরো সবুজ রানী হয়ে গেছি। তো যাই হোক, আমি এখন টুকটুক করতে করতে বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর এখন আমরা চলে আসছি বাড়িতে।
তো বন্ধুরা তোমরাই বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবো আর বেস্ট ফলো করবো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বা বাই, লাভ you guys.